টাকা যতই থাকুক না কেন ভুলেও এই জায়গায় বাড়ি করবেন না। আচার্য চাণক্য তাঁর নীতিশাস্ত্রে একজন ব্যক্তির ব্যক্তিগত জীবন, চাকরি, ব্যবসা, সম্পর্ক, বন্ধু এবং শত্রুর বিভিন্ন দিক সম্পর্কে বিস্তারিতভাবে তার মতামত শেয়ার করেছেন। চাণক্য বলেছেন যে মানুষের জীবন মূল্যবান। আমরা যদি এই জীবনকে সফল ও অর্থবহ করতে চাই, তবে প্রত্যেকেরই কিছু বিষয় সব সময় মাথায় রাখা উচিত। এছাড়াও আচার্য চাণক্য তাঁর চাণক্য নীতি গ্রন্থে একটি শ্লোকের মাধ্যমে বলেছেন, যেখানে সেখানে বাড়ি তৈরি করা ঠিক নয়। এসব স্থানে বসতি স্থাপন করে একজন মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আচার্য চাণক্য বলেছেন যে এমন জায়গায় বাড়ি তৈরি করা উচিত নয় যেখানে লোক লজ্জার ভয় নেই, যেখানে সামাজিক মূল্যবোধ সবচেয়ে বেশি, সেখানে বসতি স্থাপন করাই উত্তম বলে মনে করা হয়। যে দেশে সম্মান নেই, যেখানে জীবিকার কোনো উপায় নেই, যেখানে কোনো বন্ধু বা আত্মীয় নেই এবং কোনো ধরনের জ্ঞান ও গুণ অর্জনের কোনো সম্ভাবনা নেই, এমন দেশ ছেড়ে যাওয়াই উত্তম। একজন ব্যক্তি অন্য দেশে বা অন্য কোনো স্থানে বসবাস করতে চায় যাতে সেখানে গিয়ে সে নতুন কিছু, নতুন জ্ঞান, কর্মসংস্থান এবং নতুন দক্ষতা শিখতে পারে। কিন্তু এমন কোনো দেশে বা জায়গায় যাওয়ার কোনো মানে হয় না যেখানে এসবের কোনো সম্ভাবনা নেই। কোনো ব্যক্তির এমন জায়গায় একদিনও থাকা উচিত নয় যেখানে কোনো ব্রাহ্মণ, ধনী, রাজা, নদী এবং বেদজ্ঞানী, ডাক্তার নেই। এমন দেশে বসবাস করা উচিত নয় যেখানে মানুষের দান করার অনুভূতি নেই, কারণ দান করা কেবল পুণ্যই আনে না, আত্মাকেও শুদ্ধ করে। আচার্য চাণক্য বলেছেন যে একজন ব্যক্তির এমন জায়গায় বসবাস করা উচিত যেখানে ব্যক্তি তার নিজের স্বার্থের জন্য আইন ভঙ্গ করে না, বরং অন্যের উপকারে কাজ করে সমাজসেবা করে। এমন জায়গায় থাকা উচিত যেখানে মানুষ একসঙ্গে থাকে। সারা জীবন শুধুমাত্র টাকা টাকা করে কাটিয়ে দিয়েছেন। একদিন দেখবেন টাকা অনেক হয়েছে, কিন্তু তা ভোগ করার জন্য সেই জীবনটা আর নেই। প্রতিটি সুখ টাকা দিয়ে অর্জন করা যায় না, এর জন্য প্রিয়জনের সঙ্গ থাকাও প্রয়োজন। সুখী হতে যদি টাকা লাগে, তবে আপনার সুখের সন্ধান কখনোই শেষ হবে না। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। টাকা লবণের মতো প্রয়োজনীয়, কিন্তু যদি এটি অতিরিক্ত হয়ে যায় তবে তা জীবনের স্বাদ নষ্ট করে দেয়। বাড়ি হল ভালোবাসা, আশা এবং স্বপ্নের শুরুর জায়গা। একটি ভালো, নিরাপদ নিরাপদ বাড়ির চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই।
বাড়ি হল সব ধরনের ঝড় থেকে বাঁচার আশ্রয়স্থল। জীবন আপনাকে অপ্রত্যাশিত জায়গায় নিয়ে যায়, ভালোবাসা আপনাকে বাড়িতে নিয়ে আসে। আমি বিশ্বাস করি, যেখানেই স্বপ্ন থাকে, হৃদয় থাকে, তাকে বাড়ি বলে। মানুষকে সম্মান দিতে শেখো, এতে করেই নিজেও সম্মান পাবে। প্রতারণা করে কোনো কিছু জেতার চেয়ে সম্মানের সাথে হেরে যাওয়াই ভালো। যে শৃঙ্খলা ব্যতিরেকে জীবনযাপন করে সে কোনো সম্মান ছাড়াই মারা যায়। আপনি সৌজন্য দাবি করতে পারেন, তবে আপনাকে সম্মান অর্জন করতে হবে। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। একজন মানুষ যত বেশি লজ্জিত হয়, সে তত বেশি সম্মানিত হয়। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে না উঠে দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। তুমি যখন দেখছ তুমি ভুল পথে আছো, তখন ফিরে আসতে কোনো লজ্জা নেই। সুবিশাল এই মহাবিশ্বে আমরা যা কিছু প্রদান করব, তাই আমাদের কাছে ফিরে আসবে। মানুষ যদি জীবনে উদ্যোগী না হয়, তবে ভালো কর্মফলের প্রত্যাশা করা বৃথা। আজকের ভিডিওতে চাণক্যের উপদেশ ও মনীষীদের বাণী নিয়ে ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নিয়মিত এই ধরনের অনুপ্রেরণামূলক উক্তি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।